বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে যে ঘাসের জমিটাতে আপনাদেরকে নিয়ে এসেছি সেখানে দেখাবো যে ঘাস কাটার সাথে সাথে কিছুদিন যাওয়ার পর আবার ওই ঘাস হইতে থাকে। এই যে এখানে দেখেন একটা ঘাস সুন্দর করে ঘাসের যে সোফা তা আবার হতে লাগলো। গত কয়েকদিন আগে মাত্র এখান থেকে ঘাস কাটা হয়েছিল। এই ঘাসগুলা এখন আরো বেশি আকারে হচ্ছে। এই এখানে অনেকগুলা ঘাসের কুড়ি হয়েছে, আপনারা দেখুন। আমরা যারা গরু খামারি প্রত্যেকেই এই নেপিয়ার গাছটাই লাগানোর চেষ্টা করবেন। নেপিয়ার গাছটা পাশাপাশি আপনারা যে জার্মানি গাছ আছে সেই এই গাছটাও ভালো। যেখানে আপনার পানি থাকে বেশি পরিমাণে সেই সেই জায়গাতে এই জার্মানি গাছটা চাষ করতে পারেন। এই গাছটার ফলনও ভালো। এই এই তো কয়েকদিন আগে কাটা হয়েছিল, এই যে গাছগুলো ছিল এরকম, এখান থেকে আবার হইতেছে। আবার এই যে দেখেন এখানে অনেক বড় হয়ে গেছে, এগুলো আবার কাটার উপযুক্ত হয়ে গেছে। প্রচুর ঘন ঘাস। তো ঘাস গরুর প্রধান খাদ্য, এই জন্য পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে গরুকে। পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থা থাকলেই কেবলমাত্র গরু লালন পালন সহজ হয়। শুধুমাত্র তৈরি করা খাবার দিয়ে কিংবা সম্পূরক খাবার দিয়ে গরু লালন পালন করা যাবে না যদি ঘাস চাষ না করেন। পর্যাপ্ত ঘাসের চাষ করে গরু লালন পালন করে করলে নিঃসন্দেহে লাভবান হওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ। সুন্দর ঘাস হয়েছে। এই জমিটাতে অনেক সময় বেশি পানি থাকে, আবার অনেক সময় শুষ্কও থাকে, যার কারণে দুই ধরনের ঘাসই আমি লাগিয়েছি। এখানে জার্মানি ঘাসও আছে, আবার নেপিয়ার ঘাসও আছে।
রাস্তার ওই পাশেও ঘাস লাগিয়েছি, নাও আলহামদুলিল্লাহ ঘাস হইতেছে। একদিক থেকে ঘাস কাটতেছি, অন্য দিক থেকে আবার হইতেছে। এই যে ঘাস এখান থেকে কেটেছি, আবার এখান থেকে হইতেছে খন্ড খন্ড, ওইদিকে হয়ে গেছে। আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ঘাস লাগানো হইতেছিল, সেই ঘাসগুলো এখন এই অবস্থায় হয়েছে। এগুলো কাটলে আবার বেশি করে হবে। যে কত বড় ঘাস হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘাস হয়েছে। এগুলা কেটে দিলে সেখান থেকে আবার বেশি করে কুড়ি হবে এবং বেশি পরিমাণে ঘাস উৎপন্ন হবে। প্রিয় দর্শক, আগে ঘাস চাষ, পরে গরুর লালন পালন, এই কথা বলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।